একখান চুমু দিয়ে যা যা
এই যে সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, দিব তোমায় ফুল, তোমায় দেখে আমার হয়ে গেল উকুল আর উকুল।
আমার জন্য ফুল?
কেন করছি নাকি ভুল?
সেইটা বলিনি, কিন্তু কেন?
আমি পড়েছি তোমার প্রেমে, তুমি থেকো না আর থেমে। এই চৈত্রের গরমে দেখো যাচ্ছি আমি ঘেমে।
নিলাম, কিন্তু ফুল নিয়ে আপনাকে কি দিলাম?
তোমার মন আজ থেকে তোমার মন আমার কাছে হয়ে গেল বন্দি। আজ থেকে রোজ বিকেলে দেখা হবে, এটাই তোমার আমার সঙ্গী।
কিন্তু আমার স্কুল তো সকালে, আপনার সাথে আমি বিকালে কিভাবে দেখা করব?
ও তাহলে রোজ সকালেই দেখা হোক।
ওকে,
আচ্ছা শোনো, তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
thank you.